নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের এই ভিডিওটি শুধুমাত্র একটি গল্প নয়, এটি আপনার জীবনের আয়না। আজকের এই লীলা শুনে হয়তো আপনার চোখ ভিজবে, হয়তো মনে শান্তি আসবে, আর হয়তো আপনি বুঝতে পারবেন আপনি জীবনে ঠিক কোথায় ভুল করেছেন। বন্ধুরা, এই কলিযুগে মানুষ সব কিছু পেয়েও সবচেয়ে বেশি যে জিনিসটি হারিয়েছে তা হলো ভরসা। ভরসা নিজের উপর, ভরসা ঈশ্বরের উপর, ভরসা জীবনের উপর। আজকের এই শ্রীকৃষ্ণের লীলার নাম ভরসার বাঁশি। বৃন্দাবনের এক শান্ত সকাল। বৃন্দাবনের আকাশ তখন সোনালি আলোয় ভরে উঠেছে। যমুনার জল ধীরে ধীরে বয়ে চলেছে, পাখিরা ডাকছে, বাতাসে তুলসীর সুবাস। কিন্তু আজ বৃন্দাবনে একটা অদ্ভুত নীরবতা, কারণ আজ শ্রীকৃষ্ণ তার মুরলী বাজাচ্ছেন না। গোপীরা অবাক, বালকরা বিস্মিত, ব্রজবাসীরা চিন্তিত, কারণ শ্রীকৃষ্ণের বাঁশির সুর ছাড়া বৃন্দাবন যেন প্রাণহীন। গোপীদের প্রশ্ন, রাধারানী নীরবে বসে আছেন। ললিতা, বিশাখা, চিত্রা সবাই ফিসফিস করে কথা বলছে। ললিতা বললে, আজ কেন কৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন না? বিশাখা বললে, কৃষ্ণ কি আমাদের উপর রাগ করেছেন? কেউ বলে, নিশ্চয়ই আজ কোনো গভীর লীলা ঘটতে চলেছে। রাধারানী কিছু বললেন না, তিনি মৃদু হাসলেন, কারণ তিনি জানেন কৃষ্ণ কখনো কারণ ছাড়া নীরব হন না। ঠিক তখনই বৃন্দাবনের পথে হেঁটে আসে এক সাধারণ মানুষ। তার চোখে গভীর ক্লান্তি, মুখে দুশ্চিন্তার ছাপ, পোশাক সাধারণ, কিন্তু বুক ভরা কষ্ট। সে কৃষ্ণের সামনে এসে মাটিতে লুটিয়ে পড়ে, কাপা কণ্ঠে বলে, প্রভু, সব কিছু আছে আমার জীবনে, তবুও আমি শান্তি পাই না। শ্রীকৃষ্ণ ধীর চোখ তুলে তাকান, তার চোখে কোনো বিচার নেই, শুধু অসীম করুণা। শ্রীকৃষ্ণ মৃদু স্বরে বললেন, তোমার কি কি আছে বলো তো? লোকটি বললে, সংসার আছে, পরিবার আছে, অর্থ আছে, সম্মান আছে। কৃষ্ণ আবার জিজ্ঞেস করলেন, তাহলে কষ্ট কোথায়? লোকটি চোখের জল মুছতে মুছতে বললে, প্রভু, ভয় ছাড়ে না, আগামীকাল কি হবে জানি না, সব হারিয়ে ফেলব কিনা সেই চিন্তা আমাকে ঘুমোতে দেয় না। শ্রীকৃষ্ণ তখন মুচকি হাসলেন। তিনি বললেন, তুমি সব পেয়েছো, কিন্তু একটা জিনিস হারিয়েছো। লোকটি বিস্মিত হয়ে জিজ্ঞেস করে, কি হারিয়েছি প্রভু? শ্রীকৃষ্ণ বললেন, ভরসা। শ্রীকৃষ্ণ আবার বললেন, ভরসা মানে দায়িত্বহীন হওয়া নয়, ভরসা মানে অলস হওয়া নয়, ভরসা মানে নিজের কর্তব্য করে ফল আমার হাতে ছেড়ে দেওয়া।
তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, পাখিরা জানে না আগামীকাল কোথা থেকে খাবার আসবে, তবুও তারা গান গায়। শ্রীকৃষ্ণ তখন ধীরে ধীরে নিজের হাতে থাকা বাঁশিটি সেই মানুষের হাতে তুলে দেন। লোকটি ভয় পেয়ে বলল, প্রভু, আমি তো বাঁশি বাজাতে জানি না। শ্রীকৃষ্ণ বললেন, এই বাঁশিও জানত না। লোকটি অবাক। কৃষ্ণ বললেন, এই বাঁশির কোনো অহংকার নেই, এটি ফাঁপা, নিজের সব কিছু খালি করেছে, আমার ঠোঁটের কাছে নিজেকে সঁপে দিয়েছে বলেই এর ভেতর দিয়ে সুর বেরোয়। তিনি গভীর কণ্ঠে বললেন, মানুষ যত ভরা ততই সে নীরব, যত খালি ততই ঈশ্বরের সুরে ভরে যায়। হঠাৎ করে সেই মানুষের হাতে ধরা বাঁশি থেকে নিজে থেকেই সুর বেরোতে থাকে, মধুর, শান্ত, হৃদয় ছোঁয়া। গোপীরা স্তব্ধ, ব্রজবাসীরা চোখ বন্ধ করে শোনে। লোকটির চোখ দিয়ে অঝরে জল পড়ে। শ্রীকৃষ্ণ বললেন, আজকের লীলা মনে রেখো, যে নিজেকে আমার হাতে ছেড়ে দিতে পারে তার জীবনে কখনো সুরের অভাব হয় না। তিনি আরও বললেন, তোমরা আমায় ডাকো শুধু দুঃখের সময়, কিন্তু ভরসা রাখো দুঃখ না থাকলে। শ্রীকৃষ্ণ আরও বললেন, এই কলিযুগে মানুষ আমাকে পূজা করে কিন্তু বিশ্বাস করে না। তোমরা মন্দিরে যাও, ফুল দাও, ধূপ দাও, কিন্তু জীবনের ভার আমাকে দাও না। রাধারানী তখন সামনে এসে শুধু এতটুকু বললেন, যে কৃষ্ণকে বিশ্বাস করে তার জীবনে অভিযোগ থাকে না। সন্ধ্যা নামে বৃন্দাবনে কৃষ্ণ আবার বাঁশি তোলেন। আজকের সুরে আছে শান্তি, ভরসা আর আত্মসমর্পণ। বৃন্দাবন আবার প্রাণ ফিরে পায়। আজকের লীলা থেকে শিক্ষা, দুশ্চিন্তা নয়, ভরসাই আসল শক্তি। নিজেকে খালি করলেই ঈশ্বর ভরেন। কৃষ্ণ পাশে আছেন, এই বিশ্বাসই যথেষ্ট। বন্ধুরা, যদি আজকের এই লীলা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে মনে মনে একবার বলুন, হে কৃষ্ণ, আমি তোমার জীবন তোমার হাতে দিলাম। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।